আমিন বলেন। আবু বকর সিদ্দিক দরজা খুলে দিলেন, কথা মনে আছে নাকি? আল্লাহর নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। একটা ডাকের সাথে সাথে কেমন করে দরজা
খুলে দিল, দাঁড়িয়ে গেল। কেমন করে বলল লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, কেমন করে সম্ভব? আবু বকর সিদ্দিক যখন দরজা খুলে বের হলেন, আল্লাহ নবী ডাক দেখো, আবু বকর রে, তুই কি ঘুমাস না? আল্লাহ আবার আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি বলেছিলেন
তৈরি থাকো, ওই দিনের পর থেকে আমি আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না। বলো চলো যাই মদিনার দিকে। খেয়াল করে দেখেন, নবীর জন্ম মক্কায়, শৈশব মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, বেয়াইয়ের বাড়ি মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, মানুষের সাহায্যে এগিয়ে আসলেন মক্কায়। আল্লাহর নবী থাকতে পারলেন না মক্কায়। ও সেন্দ্রার মানুষ, ও হাজীগঞ্জের মানুষ, আমরাও তো ইসলাম মানি, আমরা তো চাঁদপুরের মানুষ, ইসলাম মানার কারণে কুমিল্লা যাওয়া লাগে নাই, কুমিল্লার মানুষ ইসলাম মানার কারণে চাঁদপুর আসা লাগে নাই, অথচ আল্লাহর নবীর মতো মানুষ ওই ইসলাম প্রচার করার কারণে মক্কায় থাকতে পারেন নাই, চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা? আমরা আপোষ করে ফেলেছি, আমরা আলু মার্কা মুসলমান হয়েছি, গুস্ত দিলেও খাডে, শুটকি দিলেও খাডে, আমরা আপোষের ভিতরে চলে গেছি। অথচ নবীজি পারলেন না। যেই নবীজি এত মর্যাদার নবী, এত সম্মানের নবী, যার ব্যাপারে আল্লাহ বলেছেন যে রহমাতুল্লিল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতুল্লিল আলামিন, নবী হচ্ছেন রহমত এই জগতের জন্য, যার ব্যাপারে আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। এই দয়ার নবী, মায়ার নবী থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু চুপ করে দাঁড়ান, আমি আসতেছি। রাতের আধারে নিকষ কালো অন্ধকারে তিনি দুইটা ওট নিয়ে আসলেন, একজন পথ প্রদর্শক নিয়ে আসলেন, চলেন মদিনার দিকে রওনা করি। যাবেন তিনি মদিনায়, হাঁটা দিলেন নবী উল্টা দিকে। সুবহানাল্লাহ বলবেন না?
মনে করেন যাওয়ার কথা উত্তরে, উনি হাঁটতেছেন দক্ষিণে। আবার আবু বকর সিদ্দিক কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মদিনার রাস্তা ভুলে গেছেন? আমরা তো উত্তরে যাব, আপনি দক্ষিণে কেন যাচ্ছেন? আর নবীজি মুচকি হাসি দিয়া কয়, আমি বুঝে শুনেই যাচ্ছি, আমি যা বুঝি তুমি তা বুঝো না, আল্লাহ আমাকে যা বুঝায় তোমারে বুঝায় না। কারণ আমাকে যখন ঘরে গিয়ে দেখবে আমি নাই, ওরা মদিনার রাস্তায় তালাশ করবে, এজন্য আমি উল্টা দিকে হাঁটলাম যেন তালাশ করে ওরা না পায়। তিনি উত্তর যখন ওই মদিনার উল্টা দিকে হাঁটলেন, কিছু দূর যাওয়ার পরে পূর্ব আকাশে সূর্য হেসে উঠেছে, আলোতে ভরে গেল, উদ্ভাসিত হয়ে গেল গোটা পৃথিবী। আবু বকর সিদ্দিক চিৎকার করে কয়, নবী গো, আমরা বোধহয় আবার ধরা পড়ে যাব। আল্লাহর নবী কয়, টেনশনের দরকার নাই, আমরা দুইজন না, আমাদের সাথে আল্লাহ আছে। কি ওভার কনফিডেন্স, কি ওভার কনফিডেন্স! আত্মবিশ্বাস কারে কয়, আত্মবিশ্বাস কারে কয়। আমরা দেখেছি বাংলাদেশের মুসলমানরা যতই ইমানদার যেমনই হোক, হয়তো আমরা ওই সাহাবাদের মতো হতে পারিনি, নবীর জমানায় মানুষের মতো হতে পারিনি, তারপরও আমরা দেখেছি ওই বাংলাদেশের সীমান্তে, ওই রৌমারিতে, বুড়িমারিতে যখন ওই বিএসএফ আক্রমণ করেছিল বিডিআরের উপরে, তখন বিডিআর দেখিয়ে দিয়েছিল মুসলমান কেমন করে শক্ত করে দাঁড়াতে জানে, ঠিক কিনা বলো? আমরা তো সেই মুসলমান বেড়া, আমাদেরকে চোখ রাঙ্গাও, আমাদেরকে চোখ রাঙ্গাও, সংখ্যায় আমাদেরকে কম মনে করো, মনে রাখবা শিয়ালের 500 বছর সিংহের এক রাত্র, ঠিক কিনা বলো? তোমাদের মতো শিয়াল মার্কা কাফের বেদিন দিয়া আমরা তো তোমাদেরকে দিয়ে 15-20টা দিয়ে ওকে আলিয়ে গুনি না, ঠিক কিনা দাও? এইরকম প্রমাণ হয়েছে না? মুসলমানেরা যুদ্ধের ময়দানে গিয়েছে, সবাই যখন মেসওয়াক করতেছে, দাঁত মাজতেছে, এটা দেখেই কাফের দৌড় দিছে, কয় মনে হয় যেন কামড়াই এই খাইয়া ফেলবে, যেমনি দাঁত ধারাইতে আছে। মুসলমান টয়লেটে যাওয়ার জন্য লম্বা লাইন ধরেছে, বিশাল লম্বা লাইন। কি নবীজি কেমন সমরবিদ, কেমন যুদ্ধবিদ, কেমন বুদ্ধিজীবী। তিনি বললেন চুলাগুলো কমিয়ে দাও, টয়লেটগুলো বাড়িয়ে দাও, খাবার খাবা কম, টয়লেটে যাবে মানুষ বেশি। এবার কয়েকটা টয়লেট দেওয়া হলো, লম্বা করে মানুষ সকালবেলা যখন লাইনে দাঁড়ালো, কাফেরারা তখন চিন্তা করলো টয়লেটে আইতাছে এইরকম, ঘরে জানি কিরকম, পলাতক হয়ে গেছে। এটাই তো মুসলমানদের ইতিহাস, ঠিক কিনা বলো? আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আবু বকর।
ও আবু বকর, দেখো কোথাও কোনো গুহা পাওয়া যায় নাকি, দিনের আলোতে আমরা ধরা পড়ে যাব। গুহা পাওয়া গেল, সাউর গুহা। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, গুহা পাওয়া গেছে। নবী ঢুকতে গেলেন, আবু বকর সামনে হাত ছড়িয়ে দাঁড়ালেন, বললেন, নবী আমার, আপনি গুহায় আগে ঢুকবেন না। কয়, কেন আমি আগে ঢুকবো না কেন? কয়, বিষাক্ত সাপ থাকতে পারে, পাহাড়ি গুহা বিচ্ছু থাকতে পারে, আপনাকে কামড়ে দিতে পারে, আমি আগে দেখে আসি। আল্লাহর নবী কেঁদে ফেললেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। ডাক দেখো আবু বকর রে, ও আবু বকর, আমি ঢুকলে আমারে কামড়াবে, তুই ঢুকলে কি তোরে কামড়াবে না? তোরে কি সাপ চিনে না? আবু বকর সিদ্দিক কয়, নবী গো, আমার যদি সাপ কামড়ায় কোনো সমস্যা নাই, আমার মতো 100 আবু বকর মরে গেলে ইসলামের কিচ্ছু হবে না, কিন্তু আপনি নবীর যদি কিছু হয়ে যায় ইসলাম থাকবে না। আমার মতো 100 আবু বকর, আমি যদি মরে যাই আমার আবু বকর তৈরি হয়ে যাবে, ওমর মরে গেলে ওমর তৈরি হয়ে যাবে, কিন্তু আমার নবী যদি হারিয়ে যায় আমার ইসলাম থাকবে না রে। ইয়া রাসূলুল্লাহ, আমি আগে গুহার ভিতরে ঢুকি। নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছেন, কি মায়া নবীর, কি মায়া নবীর। আল্লাহ নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছেন। আবু বকর সিদ্দিক গুহার ভিতরে ঢুকলেন। তিনি গুহার ভিতরে ঢুকে সব পরীক্ষা করে বললেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, গুহার ভিতরে আপনাকে স্বাগতম। নবী আবার গুহার ভিতরে ঢুকলেন। নবী বললেন, আবু বকর, ও আবু বকর, কয়েকদিনের পেরেশানি, নির্ঘুম রাত কাটানো, ঘুম চলে আসছে, শরীর দুর্বল মনে হচ্ছে, মনে হয় একটু শুয়ে গেলে ভালো হবে। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, নবী গো, আমি আসন পেতে বসি, কুলের ভিতরে মাথা রেখে আপনি শুয়ে পড়ুন। এবার আল্লাহ নবী কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন। আবু বকর আস্তে করে কপালে হাত বুলিয়ে দেয়, আঙ্গুল দিয়ে চুলের মাঝে বিলি কেটে দেয়। আবু বকর সিদ্দিক তার আদর পেয়ে নবী ঘুমিয়ে পড়লেন। আবার আবু বকর সিদ্দিক তাকায়া দেখে গুহার ভিতরে অনেকগুলো ছোট ছোট গর্ত দেখা যায়, প্রতিটা গর্ত থেকে সাপের জিহ্বা লক লক করে। আবু বকর ভয় পেয়ে গেলেন, সাপ যদি বের হয়ে নবীকে ধ্বংসন করে। আবার আবু বকর মাথার পাগড়িটাকে ছিললেন, টুকরা টুকরা করলেন, সবগুলা গর্ত বন্ধ করে দিলেন। কাপড়ের টুকরা শেষ, গর্ত একটা বাকি রয়ে গেল। কাপড়ের আর টুকরা নাই, গর্ত একটা বাকি। আবু বকর কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, এখন কি করব। আস্তে করে নবীর মাথা মুবারকের নিচ থেকে আস্তে করে একটা পা বের করলেন, গর্তের মুখের ভিতরে পা দিয়া চাপা দিয়া রাখলেন, যেন সাপ বের হতে না পারে। গর্তের মুখে চাপা দিয়ে রাখলেন পা, বিষাক্ত সাপ বের হতে না পেরে আবু বকরের পায়ের ভিতরে ছোবল মারলেন, ধ্বংসন করলেন। আবু বকরের শরীরটা সাথে সাথে নীল হয়ে গেল।
চিৎকার চলে আসছিল মুখে, দাঁত দিয়া ঠোঁটটা কামড়ে ধরলেন, আমি যদি এখন চিৎকার করি আমার নবীর ঘুম ভেঙে যাবে। আমি যদি আওয়াজ করে কাঁদি আমার নবীর ঘুম ভেঙে যাবে। আল্লাহর নবীর ঘুম ভেঙে গেলে আমি কষ্ট পাবো, আমি আবু বকর মরে যেতে পারবো, আল্লাহর নবীর ঘুম ভাঙাতে পারবো না। আবু বকর ঠোঁটটারে কামড় দিয়ে ধরে রেখেছেন দাঁত দিয়া। তিনি কান্নার আওয়াজ থামাইলেন, কিন্তু চোখের পানি থামাবেন কি দিয়া? কান্না থামানো গেল দাঁত দিয়া কামড়ে ধরে, চোখের পানি থামাবেন কি দিয়া? বিষের যন্ত্রণায় টপ টপ করে পানি পড়তেছে, দাড়িগুলো ভিজে গেল, বুকের পাঞ্জাবিটা ভিজে গেল। মনের অজান্তে আবু বকরের চোখের দুই ফোঁটা পানি নবীর গাল মুবারকে পড়ে গেল। নবী চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। লাফ দিয়ে তিনি উঠে বসলেন, তাকায় দেখে আবু বকর কান্দে। আবার নবীকে দেখার পরে আবু বকরের অভিমান, কান্নার আওয়াজ আরো বেড়ে গেছে। আবু বকর কান্না শুরু করে দিয়েছে। নবীরে ডাক দেয়া আবু বকর রে, নবীজি ডাক দেয়া আবু বকর, নিশ্চয়ই বাড়ির কথা মনে পড়েছে, ছোট্ট মেয়েটার কথা বুঝি মনে পড়ছে যে তোমার আব্বা আব্বা বলে গলায় জড়িয়ে ধরতো, নিশ্চয়ই ওই মেয়েটার কথা মনে পড়েছে, নিশ্চয়ই তোর ব্যবসার কথা মনে পড়েছে। আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, 3 দিনের না খাওয়া মানুষ যেই নবীর চেহারার দিকে তাকাইলে খিদার কথা ভুলে যায়, আর ওই নবী আমার কুলের মাঝে, আর আমি আপনার কথা বাদ দিয়া বাড়ির কথা ভাববো, এটা কেমন কথা? কয় কাঁদো কেন আবু বকর? কয় ইয়া রাসূলুল্লাহ, মনে করছিলাম বলবো না, মনে করছিলাম আপনারে বলবো না, আপনারে বিরক্ত করব না, আপনি জিজ্ঞেস করে ফেলেছেন, না বলে আর উপায় নাই গো নবী। ও নবী, আমি কান্দি কেন? সাপ আমার পায়ের ভিতরে ছুবল মেরেছে, ধ্বংসন করেছে। নবী বললেন, আগে আমাকে বলবা না? কয় না না না, আপনার ঘুম ভাঙিয়ে দেওয়া যাবে না, এই জন্য বলি নাই। আল্লাহর নবী বললেন, দেখি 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 কোথায় সাপ কামড়ে দিয়েছে। আবু বকর সিদ্দিক পাটা বাড়িয়ে দিলেন। নবী দেখলেন পায়ের ভিতরে ছোবলের চিহ্ন দেখা যায়। তিনি আস্তে করে আঙ্গুলটা জিহ্বায় লাগালেন, একটু লালা মুবারক আঙ্গুলের মাথায় নিয়ে আস্তে করে ওই সাপের কামড়ের জায়গায় লাগিয়ে দিলেন। আবু বকর কয়, পৃথিবীর মানুষ সাক্ষী থাকো, খোদার কসম, সাপ কামড় দেওয়ার আগে আমার পাটা যত আরামে ছিল, নবীর লালা লাগার পরে এর চাইতে কোটি গুণ বেশি আরাম পেয়েছে আমার পা।
অচাঁদপুরের মুসলমান মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কথা বলে গেলাম। দেখা হবে কিয়ামতের ময়দানে। অক্ষরে অক্ষরে পালন কইর ভাই, মন যা চায় তা কইর না। কয়দিনের জিন্দেগি, মুরব্বী ছাড়া তারা যারা ছিল তারা গেল কই, আমরা একদিন যাব কই? হিসাব মিলাও, এমন একটা সুন্দর জিন্দেগি করো, হৃদয়ের ভিতরে মানুষের প্রতি মায়া জাগাও, ভালোবাসা জাগিয়ে দাও, দেশপ্রেম জাগিয়ে নাও। এই দেশ আমার দেশ, তোমার দেশ। দেশ থাকলে তুমি থাকবো, আমি থাকবো। দেশ থাকলে ইসলাম থাকবে, দেশ থাকলে মন্ত্রী হবে, এমপি হবে, ঠিক কিনা? দেশ নাই তো কিছুই নাই, তুমি নাই আমি নাই, দেশ নাই তো কিছুই নাই। আসো আমার দেশ, আমার সোনার বাংলা, আমি তোমায় আমার বাংলাকে হৃদয় উজাড় করে দিয়ে ভালোবাসি। দল মত নির্বিশেষে আমাদের নানান ম্যানিফেস্টো থাকবে, আমাদের মত পার্থক্য থাকবে, কথায় আচরণে খাবারের মেনুতে আমাদের ভিন্নতা থাকবে, কিন্তু দেশের ব্যাপারে আমরা আপোষহীন, ঠিক কিনা বলো? দেশের ব্যাপারে কোনো আপোষ নাই। কে বিএনপি, কে জামাত, কে জাতীয় পার্টি, কে ইসলামী আন্দোলন, কে শাসনতন্ত্র, কে খেলাফত, কে মজলিস, এই চিন্তা করার সুযোগ নাই। দেশের ব্যাপারে সবাই মিলে আমরা সবার একটাই পরিচয়, আমরা বাংলাদেশি, ঠিক কিনা বলো? আর বাইরে কোনো পরিচয় নাই। আর মুসলমানের সবচেয়ে বড় পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, ঠিক কিনা বলো? আমি যেখানেই যাই আমি কি মুসলমান, আর বাইরে কোনো পরিচয় নাই। সুতরাং আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি দল মত নির্বিশেষে ঐক্যমত্যের ভিত্তিতে আমরা যদি সমাজ চালাতে পারি, খোদার কসম ভারত নয়, আমেরিকা নয়, রাশিয়া নয়, চীন নয়, পৃথিবীর এমন কোনো পরাশক্তি নাই বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারে, ঠিক কিনা বলো? জেগে যারা উঠেছে, মৃত্যুকে যারা আলিঙ্গন করতে শিখেছে, তাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই। আমরা তো মৃত্যু শিখেই গেছি। আবু সাইদ দেখিয়ে গেছে কেমন করে মরতে হয়, মুগ্ধ দেখিয়ে গেছে কেমন করে মরতে হয়। সুতরাং ওই 2006 সালে 28 অক্টোবর পল্টনের রাজপথে আমার মুজাহিদ দেখিয়ে গেছে কেমন করে জীবন দিতে হয়, ঠিক কিনা বলো? সুতরাং সবাই পড়েন আমিন। বন্ধুগণ, আপনারা পোস্টারে হ্যান্ডবিলে দেখেছেন মুশতাক ফয়েজি পীর সাহেব। আমি কিন্তু কখনো পীর সাহেব হতে চাইনি। পীর সাহেব হওয়ার শখও ছিল না, আকাঙ্ক্ষাও ছিল না, আমার ভাবনায়ও ছিল না। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর, তিনি অনেক বুজুর্গ ব্যক্তি ছিলেন। আমার আব্বা ইন্তেকাল করেছেন আমার দাদার আগে। দাদা আব্বা ইন্তেকাল করেছেন 85 সালে 2রা মে, আর দাদা ইন্তেকাল করেছেন 98 সালে 18ই এপ্রিল। দাদা 13 বছর পরে আব্বার ইন্তেকাল করেছেন। আমার দাদা আমাকে ডাকলেন, তখন আমি ঢাকাতে লেখাপড়া করি। খবর দেয়া হলো বাড়িতে আসার জন্য। বাড়িতে এসে দেখি অনেক মানুষ। আমি জিজ্ঞেস করলাম কেন ডাকা হয়েছে? বলল যে সন্ধ্যার পরে আলোচনা হবে। আমার দাদা কাঁদো কাঁদো কণ্ঠে চোখের পানি ফেলে সবার কাছে বললেন, আমার ফয়েজ আহমদ, মানে আমার আব্বা, ও তো চলে গেল আমাকে ফাঁকি দিয়া, এখন এই দরবার কে চালাবে? সবাই বলল আপনি ভালো মনে করেন কাকে দিতে চান। আমার বড় ভাই ছিল, আমার চাচারা ছিল। দাদা কারো নাম প্রস্তাব করলেন না। দাদা সিদ্ধান্ত দিলেন আমার আদরের নাতি মুশতাক ফয়েজি পীর সাহেব হবে। আমি হাউমাউ করে কাঁদলাম, আমি চিৎকার করে বললাম, আমি পীর সাহেব হতে চাই না। বাংলাদেশে পীর সাহেব দেখতে দেখতে আমি অতিষ্ঠ। পীর সাহেব দেখতে দেখতে অধিকাংশ পীর সাহেব যেমনি বইয়া বইয়া খায়, হগিন্দি বিডির টেহা খায়, রিক্সাওয়ালার টেহা খায়। আল্লাহ আমার হাত দিছে, পা দিছে, আমি মেহনত করে খাওয়াই না মানুষ, আমি তো বইয়া খাওয়ার মানুষ না। এমন পীর সাহেব হতে চাও? আমি বলি সমাজ বিনির্মাণে যেই পীর ভূমিকা রাখতে পারে আমি সেই পীর হতে চাই। আপনারা দেখেছেন এই করোনার সময়।
রে এটা মাহফিলের ভিতরে সাংঘাতিক ক্ষতিকর, এটা আমাদেরকে খেয়াল রাখা লাগবে। যেহেতু আসছেন বসেন, মাহফিলের বিরোধী জন্যে ওই কুকুর তার মালিক চিনল, রাত জেগে জেগে তোমার ঘর পাহারা দিল, তুমি সব পাইলা, তুমি সব খাই, কিন্তু এত বড় গালিটা দিল, বিচারের জানি কি উপায় হবে। হঠাৎ করে নবী মুচকে হাসলেন। সুবহানাল্লাহ বলবেন না? নবী মুচকে হাসলেন, সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে রইল। এই বেদনার্থে এই করুণ সময়ে তিনি হাসলেন কেন? নবী যখন হাসলেন বললেন ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ। সবাই চমকে উঠল, থমকে দাঁড়ালো, সবাই আশ্চর্যান্বিত হয়ে গেল, কেউ তো সালাম দেয়নি, নবী কার সালামের জবাব দিল? নবীজি বললেন জিবরাইল এসে গেছে রে সাহাবারা। সুবহানাল্লাহ কয় না? জিবরাইল এসে কয়, নবী গো, ও নবী, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার দিছিলেন নাকি? সুবহানাল্লাহ কয় না? নবীজি কয়, হ বিচার তো দিছিলাম। কয় রায় তো চলে আসছে, আল্লাহ আমারে পাঠাইছে রায় দিয়া। কয় কি রায় পাঠাইছে? আমরা সবাই জানি, সবাই পারি, চলো সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ। গায় না? গালি কি দিয়ে দিছিল মনে আছে আপনাদের? বলছিল ইয়া মোহাম্মদ তাব্বান। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ওই শব্দটারে খুব পছন্দ করে রাখা দিছে। তুমি যেই শব্দ দিয়ে গালি দিছো এই শব্দ দিয়ে বিচারের রায় আসছে। আবু লাহাব বলছিল ইয়া মোহাম্মদ তাব্বান লাক, হে মোহাম্মদ তোমার ধ্বংস হোক। আর আল্লাহ কয় তাব্বাত, ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ধ্বংস হয়ে গেছে। ইয়াদা দুই হাত, আবি লাহাব আবু লাহাবের ওয়াতাব, এমন ধ্বংস হইছে ট্রমা সেন্টারে নিতে পারবা, হাড় ভাঙ্গা কবিরাজের বাড়িতে নিতে পারবা, বাঁশের ছড়ি বাঁধতে পারবা, ভিতরে পাতা দিয়া বাদ দিতে পারবা। এমন গোড়া ভাঙ্গা ভাঙছে, এই হাত আর জোড়া লাগবে না। বলো সুবহানাল্লাহ। এবার প্রশ্ন আছে, প্রশ্ন হলো আবু লাহাব ঢিল মারছিল কয় হাতে? না কথা কয় না দেখি, ঢিল মারছিল কয় হাতে? তা আল্লাহ এটা কি কইল? কয় তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত। তা এক হাতে ঢিল মারছে, এটারে যা ইচ্ছা তা করুক, কাম লাগলে কুবাইয়া টুকরা টুকরা করে লাগ, কাম লাগলে ট্রাকের চাকের উপরে দিয়ে দিয়া দে, কিন্তু ঢিল মারছে এক হাতে, এই ধ্বংস হবে দুই হাত, এটা কেমন অবিচারের মতো মনে হয় না? এটা তো ন্যায় বিচার মনে হয় না। মুফাসসিরিনে কেরাম কয় তোমার বুদ্ধি আল্লাহ চলে না।